এই মুহূর্তে দাঁড়িয়ে আছি স্বরূপগঞ্জ ঘাটের সামনে, তো চলো যাওয়া যাক। তো এই মুহূর্তে স্বরূপগঞ্জ ঘাটে আছি, ঠিক আছে, এখান থেকে যাচ্ছি মায়াপুরে। তো
আর বন্ধুরা, এটা আমার ফার্স্ট travel vlog যেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার নাম সন্দীপ। তো আজকে আমি গেছিলাম মায়াপুরে। তো বেশ কিন্তু দারুণ জায়গা, তোমাদের পুরো জায়গাটা ঘুরে দেখাবো। বেশি কথা না বলে চলো যাওয়া যাক।
ये अभी और टिकट नहीं मांगेगा ना? टिकट फेंक दिया मैं।
लेगा वहाँ पे।
ले लेगा।
चलिए हम लोग के पास टिकट है, हो जाएगा। यहीं पे टिकट खोजेगा, वहाँ पे चेकिंग।
नहीं नहीं है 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 भाई है, मेरे पास है।
है। हाँ चलिए।
अरे उसको वीडियो दिखा देंगे, सबसे अच्छा बात है। তো আমরা এখানে mayapur যেটা হচ্ছে স্বরূপগঞ্জ ঘাটে চলে এসেছি। তোমরা mayapur যেতে হলে এখান থেকে স্বরূপগঞ্জ ঘাটে এদিক দিয়ে যেতে পারবে। তো তো চলো এখান থেকে আমরা বেরিয়ে যাব। আর সামনে আমাদের ইস্কন মন্দির দেখো।
ওয়াও নাইস, খুব সুন্দর। সামনে ইস্কন।
এখন আমরা চলে এসেছি ইস্কন মন্দিরের সামনে। আচ্ছা, আগে কিন্তু এখানে তিরিশ টাকা করে টিকিট নিত, এখন কিন্তু টিকিট নেয় না। তো ভেতরে ঢুকে গেছি, ভেতরে খুব সুন্দর একটা জায়গা আর মনোরম পরিবেশ। সত্যি কথা বলতে আমি এখানে এলে খুব মানে শান্তি অনুভব করি, মানে এত সুন্দর জায়গা না, তোমরা না এলে বুঝতে পারবে না। আর আজকের ব্লগটা একটু ছোট হবে, তার কারণ হচ্ছে আমি কাজের মধ্যে এসেছিলাম, তো তাই এখানে এসে টাইম পেয়েছিলাম বলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অন্যদিন এসে ভালো মতোভাবে এখানে শ্যুট করব আমি। দেখো ভেতরের জায়গাটা কত সুন্দর, আর এখানে মন্দিরটা দেখো, মন্দিরের চূড়াটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এখান থেকে একটু সোজা চলে গেলেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ আর একটা মন্দির, বেশ কিন্তু সুন্দর জায়গা। আশেপাশেরটা আমি ঘুরছিলাম, বেশ ভালো লাগছিল। আর এত সুন্দর সুন্দর মানে সিনারিগুলো না, এইগুলো দেখতে দেখতেই মানে তোমাদের কখন টাইম চলে যাবে বুঝতেও পারবে না। আর সত্যি কথা বলতে এটা খোলা থাকে চারটে অবধি, তোমরা যদি চারটের মধ্যে আসো তবেই কিন্তু এখানে এন্ট্রি করতে পারবে। বেটার হয় ছটার দিকে বেরিয়ে যাবে, ছটার দিকে বেরোলে তোমরা এগারোটার মধ্যে মোটামুটি কৃষ্ণনগর পৌঁছে যাবে। তারপর ওখান থেকে তোমরা টোটো করে অথবা ওখান থেকে প্রথমে ঘাটে যেতে হবে, ঘাটে ওখান থেকে স্বরূপগঞ্জ ঘাটে আসবে, তারপর ওখান থেকে টোটো করে চলে আসবে ইস্কন মন্দির। বেশ কিন্তু সুন্দর জায়গা লাগছিল। আজকে আমি পুরো ডিটেলসটা তোমাদের বলতে পারবো না, অন্যদিন এসে অন্যদিন মায়াপুরের সম্বন্ধে তোমাদের পুরোটা দেখাবো। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানিও। আর আজকে এটা আমার ফার্স্ট ব্লগ।
সো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো এখানে ভাই আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। Stay tune, say sign, be happy. চলো বাই। আর টেস্টটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।